আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে কিন্তু আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদন শুরু হবে 4 আগস্ট থেকে এবং আবেদন চলবে এখানে 17 আগস্ট পর্যন্ত এবং এখানে 196টি পদ রয়েছে। যারা এখানে আবেদন করবেন ভাবছেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমরা আপনাদেরকে শতভাগ নির্ভরভাবে আবেদন করে দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করাবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এবং এখানে 19টি পোস্টে 196 জন লোক নিয়োগ করা হবে। এখানে 19 নম্বর পোস্টে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে শুধু পুরুষ লোক নিয়োগ করা হবে। এটা 20তম গ্রেডের একটা চাকরি। এখানে বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে ২২ জন লোক নিবে। এখানে আপনার জেএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই এই পোস্টে। তারপর 18 নম্বর পোস্ট হচ্ছে বাবুর্চি। এটাও 20তম গ্রেডের একটা চাকরি। এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং এখানে ৮০ জন বাবুর্চি নেওয়া হবে। এটা জেএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তারপর 17 নম্বর পোস্টটা হচ্ছে মেস ওয়েটার। এটাও 20তম গ্রেডের চাকরি এবং বেতন গ্রেডও কিন্তু সেম। এখানে 3 জন লোক নেওয়া হবে। আপনারা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর 16 নম্বর পোস্টটা হচ্ছে মালি। এটাও 20তম গ্রেডের একটা চাকরি। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাস, সরি, এখানে আপনারা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর 15 নম্বর পোস্ট হচ্ছে আয়া। আয়া এটা 20তম গ্রেডের একটা চাকরি। এটা বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 14 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক। এটা 20তম গ্রেডের একটা চাকরি, বলতে পারেন একটা সম্মানজনক চাকরি। আয়া বাবুর্চি থেকে অফিস সহায়ক গ্রেডটা কিন্তু অনেক ভালো। এখানে 20তম গ্রেডের একটা চাকরি। এর বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে 4 জন অফিস সহায়ক নিয়োগ করা হবে। এখানে আপনারা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনাদের সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ওয়ার্ড বয়। এটা 20তম গ্রেডের একটা চাকরি। এখানে 3 জন ওয়ার্ড বয় নিয়োগ করা হবে এবং আপনাকে অবশ্যই জেএসসি পাস হতে হবে। আপনাকে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনারা অনেকে প্রশ্ন করবেন ওয়ার্ড বয়ের কাছ থেকে, সেটা আপনাকে আমি একটু বুঝিয়ে বলি। ওয়ার্ড বয়ের কাজটা অনেকে নার্স এর কাজের মতো। ওয়ার্ড বয় যেমন কাজ করে থাকে সেগুলো হচ্ছে বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন কাগজপত্র গুছিয়ে রাখা, কাগজপত্র নিয়ে যাতায়াত করা, এই কাজগুলো কিন্তু একজন ওয়ার্ড বয় করে থাকে। বলতে পারেন একজন সম্মানজনক চাকরি। তারপরে হচ্ছে লংকর। এটাও 20তম গ্রেডের একটা চাকরি। এখানে বেতন ধরা হবে ৮,২৫০ টাকা থেকে এবং সর্বোচ্চ বেতন আপনারা পাবেন ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে দুজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব জ্ঞান অভিজ্ঞতা থাকতে হবে। তারপর ১ নম্বর কথা হচ্ছে বুট মেকার। এটা 18তম গ্রেডের একটা চাকরি। এখানে আপনার বেতন পাবেন ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা। এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে।
আপনারা জেএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের আপনাদেরকে 2 বছরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 10 নম্বর যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, এটা 17তম গ্রেডের একটা চাকরি, বলতে পারেন পুলিশ কনস্টেবলের মতো। এখানে 12 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং আপনার এসএসসি পরীক্ষায় মিনিমাম 3 পয়েন্ট থাকতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিশিয়ান কোর্সের সনদপত্র কাজে আপনাদেরকে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিশিয়ান এর একটা সনদপত্র থাকতে হবে এবং 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে সহকারী OBM driver, এটা 17তম গ্রেডের একটা চাকরি, এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক school certificate, I mean SSC pass হইতে হবে এবং 2 নম্বরে রয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট কাজে সার্টিফিকেট থাকতে হবে। মানে সহকারী OBM যে ড্রাইভার, এটাতে কিন্তু আপনার একটা অবশ্যই সনদপত্র থাকতে হবে, I mean driving licence থাকতে হবে। তারপর 3 নম্বর রয়েছে সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, আপনাকে ড্রাইভিং কাজে বাস্তব 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 8 নম্বর রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান, এটা 17তম গ্রেডের একটা চাকরি, এখানে 23 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে। এখানে আপনার এসএসসি পরীক্ষায় 2.50 থাকতে হবে এবং এইচএসসি পরীক্ষায় 3 পয়েন্ট থাকতে হবে। তারপর 2 নম্বর রয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রিশিয়ান এর উপর সার্টিফিকেট থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনাদেরকে 2 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 7 নম্বর পোস্ট রয়েছে কার্পেন্টার, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এখানে আপনারা বেতন দেওয়া হবে 9300। তো এখানে আপনাদের বেতন দেওয়া হবে 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বুথ হতে এখানে আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনাদেরকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 6 নম্বর পোস্ট রয়েছে যানবাহন চালক, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এখানে বেতন পাবেন আপনারা 9300 টাকা থেকে 22,490 টাকা। এখানে মাত্র একজন লোক নিয়োগ করা হবে। এসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আপনাদেরকে থাকতে হবে। 3 নম্বর jeep, microbus, pick up, truck বা অন্যান্য বাড়ির যানবাহন চালনায় 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা আপনাদেরকে অবশ্যই থাকতে হবে, নয়তো আবেদন করতে পারবেন না। তারপর 5 নম্বর পোস্ট হচ্ছে ড্রাফটম্যান, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এখানে বেতন দেওয়া হবে 9300 টাকা থেকে এবং 22,490 টাকা পর্যন্ত। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনাকে এসএসসি পাস হইতে হবে, আপনাকে এসএসসি পরীক্ষায় জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তারপর 2 নম্বর রয়েছে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হয়তো ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং এই কাজে আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 4 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এটা এখানে 7 জন লোক নিয়োগ করা হবে এবং এইচএসসি পাস হতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 2.50 এসএসসিতে এবং উচ্চ মাধ্যমিকে আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে এবং কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে আপনাকে 20 শব্দ থাকিতে হবে। 3 নম্বর পোস্ট রয়েছে যেটা, সেটা হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেডের 16তম গ্রেডের চাকরি। এখানে কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা আপনাকে থাকতে হবে। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে এবং এই বিষয়ে আপনাকে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 2 নম্বর পোস্ট হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে 300 লোক নিয়োগ করা হবে এবং এটা আপনাকে এসএসসি পাস হইতে হবে। তো এখানে আপনাকে এসএসসি পাশে অবশ্যই আপনাকে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এবং দেখেন লেখা রয়েছে 2 নম্বরে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকিতে হবে আপনাকে। তারপর 1 নম্বর পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ইমাম আটি, এটা 14তম গ্রেডের একটা চাকরি। এখানে বেতন ধরা হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে এবং এখানে অবশ্যই আপনাকে ফাজিল ফাঁস হইতে হবে। যারা মাদ্রাসা লাইনে পড়ছেন এই পোস্টটা শুধু তাদের জন্য। এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকিতে হবে। এবং এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন যে পোস্টগুলো রয়েছে। তো এখানে প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন 1 তারিখ 10 মার্চ 2024 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনার সন্তানদের বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত কিন্তু উল্লেখযোগ্য। বৈবাহিক অবস্থা এখানে আপনারা পুরুষ এবং এখানে বৈবাহিক অবস্থাতে আপনারা বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। যেহেতু এটা একটা অসামরিক পদে নিয়োগ দিচ্ছে, পুরুষ মহিলা বিবাহিত অবিবাহিত সকলে আবেদন করতে পারবেন। এবং নিয়োগ পরীক্ষা ও কেন্দ্র, এখানে আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র ও বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট ও মোবাইলের মাধ্যমে SMS করে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন রয়েছে। আপনাকে এই ওয়েবসাইটে join.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে 4 আগস্ট 24 থেকে এবং বিকাল 17 আগস্ট 24 পর্যন্ত আবেদন করতে পারবেন। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন চলবে। যারা আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে আমরা আবেদন করে দেব। এখানে আবেদন পদ্ধতি আপনাকে অবশ্যই 6টা ধাপে কমপ্লিট করতে হবে। প্রথমত আপনাকে এখানে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন join borderguard.bgb.gov.bd, এই ওয়েবসাইটে যাইতে হবে। তারপর আবেদনের যোগ্যতা, নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তারপর আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপ বা গুলো ভালোভাবে পড়ুন, এখানে ক্লিক করবেন। এগিয়ে যাওয়া বাটনে ক্লিক করবেন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দিবেন, তাহলে আপনার ধাপ 1 কমপ্লিট হয়ে যাবে। তারপর ধাপ 2-তে চলে আসবেন। এখানে আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নাম্বারটি দিন এবং ওই মোবাইল নাম্বারটিতে একটা OTP code প্রদান করা হবে।
তারপর মোবাইল নাম্বার যাচাই হয়ে গেলে সিস্টেম জেনারেট ইউজার আইডি এবং পাসওয়ার্ড স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনি এখানে যে মোবাইল নাম্বারটি দিবেন সেখানে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর 3 নম্বর ধাপ রয়েছে, তারপর নিচে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান বাটনে ক্লিক করুন। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনাকে পদ অনুযায়ী 100 থেকে 200 টাকা পর্যন্ত পেমেন্ট করতে হবে। তারপর 6 নম্বর রয়েছে শিক্ষাগত যোগ্যতা যাচাই। তারপর 5 নম্বর ধাপ রয়েছে ব্যক্তিগত তথ্য প্রদান। এখানে আপনাকে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ছবি এগুলো তথ্য প্রদান করিতে হবে। এগুলো আপনার কাজ না, যারা আমাদের মাধ্যমে আবেদন করিবেন তা আমরা আপনাদেরকে এসব আবেদন করে দেবো। সব যা যা প্রয়োজন সব কিছু আমরা করে দেবো, এসব নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা নক করবেন। তো তারপর হচ্ছে আপনার কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে বলি। যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় হবে তখন আপনার ফোনে বিজিবি থেকে একটা SMS আসবে, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার এই ওয়েবসাইটে ঢুকবেন, http://joinborderguard.bgb.gov.bd। এখানে ঢুকে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু হবে। গাইস, তারপর রয়েছে এখানে মেডিকেল পরীক্ষা। তো এখানে অসামরিক পথ হলো, এখানে কিন্তু আপনাকে অবশ্যই মেডিকেল পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকেই fasting sugar, HbA1c, HBsAg, anti-HCV, serum creatinine এবং ডোপ টেস্ট, আপনি মাদকাসক্ত নাকি সেটা টেস্ট করা হবে। উল্লেখ্য, যারা এসব পরীক্ষাতে আপনারা কোনো সমস্যা ধরা পড়বে না, ওটাই কিন্তু মেডিকেলে গ্রহণ করা হবে। তারপর রয়েছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। যখন আপনার মাঠে যাবেন আপনাকে কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা এখানে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা সনদ সত্যায়িত মূল কপি সহ সত্যায়িত ফটোকপি, আপনার এসএসসি সার্টিফিকেট এবং এসএসসি সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে, অথবা মার্কশিট নিয়ে চাইলেও কিন্তু চলবে। যারা এসএসসি পাস তারা এসএসসিটা নেবেন, যারা এইচএসসি পাস তারা এইচএসসিটা নিয়ে যাবেন, আর যারা জেএসসি পাসের সার্টিফিকেট আবেদন করবেন তারা জেএসসি পাসেরটা নিয়ে যাবেন। তারপর সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক অধ্যক্ষ প্রধান শিক্ষাগত যোগ্যতার মূল শংসাপত্র সত্যায়িত ছায়াছবি, সরি এখানে ফটোকপি হবে, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে সেটা নিয়ে যেতে হবে। তারপর ওই বিভাগের সম্মতিপত্র নিয়ে যাবেন, ঘ নাম্বার রয়েছে। তারপর ঘ নাম্বার রয়েছে সংশ্লিষ্ট কাজে যদি আপনার বাস্তব কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেই সার্টিফিকেটটা আপনাকে নিয়ে যেতে হবে। তারপর উম নাম্বার রয়েছে ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিল এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের 2 কপি, সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান, এই ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত। এক কপি আপনাকে সত্যায়িত করতে হবে এবং 10 কপি আপনাকে সত্যায়িত করার প্রয়োজন নেই। তারপর বর্গের জন্য নাম্বার রয়েছে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক অবস্থা সনদের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি এবং বিবাহিতদের ক্ষেত্রে কাবিন নামা সহ জাতীয়। তারপর ঝ নাম্বার রয়েছে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। তারপর আপনার অ্যাডমিট কার্ড বা ইউজার আইডি, যেটা আপনি পেয়ে যাবেন http://joinborderguardbgb.gov.bd এই ওয়েবসাইট ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর যে আপনারা প্রবেশপত্র পাওয়া যাবেন সেটা নিয়ে যেতে হবে। সেটা যারা আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন তাদেরকে আমরা এটা ডাউনলোড করে দেবো, এটা নিয়ে টেনশন করতে হবে না। তো এসব নিয়ে যাবেন। তারপর কোটা নিয়ে এখানে কী লেখা রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মানে মুক্তিযোদ্ধা নাতিপুতিরা ওরা 7% কোটা পাবে, তারপর আনসার ভিডিপি কোটা 1% কোটা পাবে, এরকম মেবি, আমার সঠিক মনে নাই। তারপর যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের জন্য আপনাদের সার্টিফিকেট নিয়ে যাবেন, তাহলে হবে ক্ষুদ্র গোষ্ঠীদের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কর্তৃক ক্ষুদ্র গোষ্ঠী সনদপত্র উপস্থাপন করতে হবে। তারপর বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। কোনো প্রার্থী যদি আবেদন করার সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলে সে অযোগ্য বলে বিবেচিত হবে। এবং কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরি অযোগ্য বলে অযোগ্য হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী, border guard Bangladesh, Bangladesh police, Bangladesh Ansar VDP অথবা গণপ্রজাতন্ত্রের অন্য কোনো সরকারি চাকরি হতে প্রাথমিক প্রশিক্ষণ অথবা চাকরিরত অবস্থায় বহিষ্কৃত হলে সংশ্লিষ্ট চাকরি প্রার্থী চাকরির জন্য অযোগ্য হবে। এগুলো পড়ে নেবেন আপনারা। তারপর বোরকার জন্য নাম্বার রয়েছে, প্রার্থীর ডাক্তারি পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবে। এবং আপনার যদি কোনো জানার থাকে তাহলে ওদের এই যে হটলাইন নাম্বার, আপনার এই যে 2-3টা হটলাইন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা কল করে কিছু জানতে পারেন। যদি আপনাকে জানার থাকে তো আপনাদেরকে বলবো, আপনার প্রয়োজন থাকলে কল করবেন, ওদেরকে বিরক্ত করার প্রয়োজন নাই। তো একটা কথা মনে রাখবেন, টাকা দিয়ে চাকরি হয় না, আপনার যোগ্যতা থাকলে আপনার চাকরি হবেই হবে। এখানে বর্ডার গার্ড বাংলাদেশে ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। হ্যাঁ, টাকা দিয়ে হলে হোক, আপনি কেন টাকা দিয়ে নেবেন, আপনি যোগ্যতা নিয়ে দেবেন। যাদের যোগ্যতা আছে ওরা গিয়ে চাকরি হইতেছে না ভাই, অবশ্যই হইতেছে, আপনি সেটা কেন ভাববেন? আপনার যোগ্যতা আছে, আপনি যোগ্যতা দিয়ে চাকরি নেবেন। আশা করতেছি আপনাদেরকে আমি বুঝাতে পারছি সমস্ত সার্কুলারটা। যারা আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে বলবেন বা আবেদন করে দেন, আমরা আপনাদেরকে আবেদন করে দেবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।